নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে দোল উৎসব। তা আমার তরফ থেকে সবাইকে জানাই দোলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দোল মানে সবাই মিলে হই হুল্লোড় আনন্দ করে রং খেলা। আর এরকম স্পেশাল দিনে আজকে আমি স্পেশাল একটা malpua recipe করে দেখাবো। আর এই মালপোয়াটা কোনো রকম শিরা করা ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি উনানটা জেলে নেব। কড়াই দেবো এই বাটির এক বাটি গরুর দুধ। এখানে 500 গ্রাম গরুর দুধ আছে। দুধটা ঘন মোটা করে জাল করে নেব। এদিকে দুধটা জাল হতে থাক, আমি এখানে একটা কাজু বাদাম নিয়েছি, বেটে নেব। দুধ আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দেবো এই বাটির এক বাটি খেজুরের গুড়। গুড় দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার দেবো তিনটে এলাচ, এলাচ তিনটে আমি ফাটিয়ে নিয়েছি। এই যে দুধটা ঘন হয়ে জাল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। হালকা ঠান্ডা করে নেব। এখানে একটা খড়ল দেখে বাটি নিয়েছি। এই বাটিতে দেবো এক বাটি সুজি, তাই এই বাটি আমি মাপ করে দেব। আর এই বাটি দু বাটি দেবো গমের আটা। আটার জায়গায় তোমরা ময়দাও নিতে পারো। এবার দেবো কাজু বাদাম বাটা, অল্প একটু নুন, ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। এই গরম দুধ দেওয়াতে সুজিটা খুব তাড়াতাড়ি ভিজে নরম হয়ে যাবে। এখনও হালকা গরম আছে, সেই জন্য আমি খুন্তি করে মেখে নিচ্ছি। এই যে মাখছি, খেজুরের গুড়ে যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এইভাবে কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে, যাতে গমের আটার গুটি গুটি ভাবটা না থাকে।
ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে সুজিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। মালপোয়াগুলো ভাজার জন্য একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এরকমটা ছোট্ট মোটা দেখে কড়াই নিতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। এবার কড়াই দেবো সাদা তেল। এবার চাপাটা খুলে দেব। আর এই যে সুজিটা খুব সুন্দর ভিজে গেছে আর মাখাটা একটু শক্ত হয়ে গেছে। আর একটু দুধ দেব। আর মাখাটা ঠিক এরকম হবে, খুব ঘন হবে না, খুব পাতলা হবে না, একটা থকথকে মাখা হবে। এবার মাখাতে দেবো ছানা। খাওয়ার সময় বেশ মুখে পড়বে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। এদিকে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। তো এই হাতায় এক হাতা করে নেব। আর ভাজার সময় বেশি জোরে জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দেবো আর ভেজে নেব। ভেজে কত সুন্দর ফুলছে, ভাজা হয়ে গেছে। আর ভালো করে তেলটা ঝরিয়ে নেব। আর দেওয়ার আগে এভাবে ভালো করে ঘুলিয়ে নেব। আর প্রত্যেকটা মালপোয়া খুব সুন্দর ফুলছে।
আর বন্ধুরা, যে কোনো রেসিপি পরিশ্রম করে তৈরি করে যদি মনের মতো হয় খুবই আনন্দ হয়। এই যে মালপোয়াগুলো ফুলছে, আমার খুব আনন্দ হচ্ছে। সবগুলো ভেজে নিয়েছি। দেখতে সুন্দর লাগার জন্য আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার উপরে অল্প করে একটু ছানা দিয়ে দেবো, তাহলে দেখতে খুব লোভনীয় হবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটও দিতে পারো। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দু বাটি গমের আটাতে কিন্তু অনেকগুলোই মালপোয়া হয়েছে। আর এই যে অরিত্র এসছে, অরিত্র কিন্তু রং খেলা শুরু করে দিয়েছে। আর অরিত্র বলছে, জেঠি তুমি কখনো রং খেলবে? তো বন্ধুরা, আমাদের গ্রামের বউদের অনেক কাজ থাকে, আমরা সে বিকেলে খেলি, রান্না বান্না সেরে সুরে তারপরে খেলি রং। আর এই যে ভিতরটা একদম জালিদার হয়েছে, আর কি নরম হয়েছে, আর মুখে দিতে মিলে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। খাই দেবো? আজকে অরিত্র সারাদিন রং খেলবে না।